ছাড়।
জামা পরে আসছে।
কি রে,
দাঁড়াও, অন্য
আমার শুরু হয়ে গেছে ভিডিও।
এটা
হ্যাঁ হুম কর। ভালোবাসা ভালোবাসা কি ভালোবাসা কারে কয়, কি বলি যাতনা মোরে।
আর কত চাপবি? শাড়ির মধ্যে চাপা দিছিস।
আমি দিছিলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। দেখো ছোট ছোট পুচকিরা মিলে ঠাকুরকে, কবিগুরু ঠাকুরকে মালা পরালো। আর তুই কি করাচ্ছিস করছিস? প্রদীপ জ্বালাচ্ছিস, ধূপকাঠিটা জ্বালিয়ে দিবি। সঞ্চিতা ফুল দিচ্ছে, আমি মালাটা একটু ঠিক করে দিই বাবু। আমাদের প্রোগ্রাম এখনই শুরু হবে এই পুচকিগুলোকে নিয়ে। তোমার লুকিয়ে আছিস কেন? দেখা যাবে সবাইকে। তো আমাদের প্রোগ্রাম একটু পরেই শুরু হয়ে যাবে, তোমরা দেখতে পাবে ছোট্ট ছোট্ট পুচকিগুলোকে নিয়ে প্রোগ্রাম।
প্রভু দাও।
গান শুরু, হ্যাঁ পজ করে দিলাম।
হ্যাঁ আমি ডুবে যাক প্রেমে,
তাহলে এতক্ষণ পর সবাই কবি প্রণাম করছে, কাউকে দেখা যাচ্ছে না মোবাইলে, মানে মোবাইলটা দূরে সরাতে হবে। এই উঁচু হয়ে প্রণাম কর, দেখা যাবে না। দাঁড়িয়ে প্রণাম কর একটু, তাহলে দেখা যাবে।
সুরে
একটু সর, আমার দেখা যাচ্ছে পেছনটা?
হুম হ্যাঁ। দূর হয়ে যাক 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 নিঃশ্বাস পায় মোর সুরে দৌড়ায় বছরের আবর্জনা দূর। নাক কি পুরা লাল হয়ে গেছে। হুম। নমস্কার করে দাও।
পরশমণি ছোঁয়াও প্রাণে।